আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল একটি বোরকার আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের মধ্যে এই মুহূর্তে অনলাইনের সবচেয়ে ভাইরাল এই স্টেপ বোরকাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে তৈরি করা। এখানে আমরা যে ফেব্রিক্সটা ইউজ করেছি প্রিমিয়াম দুবাই ঝুম, যেটার বডিতে কিন্তু ক্র্যাপ করা পাবেন, দেখতে পাচ্ছেন, যার কারণে এটাকে আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল। এবং স্টেপগুলো বিভিন্ন কালারের পেয়ে যাবেন। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন ব্ল্যাকের, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টেপ পেয়ে যাবেন। স্লিভস গুলোতে স্টেপ দেওয়া থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং প্রত্যেকটার সাথে প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন। ওড়না হিজাবের দুইটা পাশে আমরা কিন্তু স্টেপের লেয়ার দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রিমিয়াম ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 1800 টাকায়। প্রত্যেকটা স্টেপের যে কালার কম্বিনেশন রয়েছে আপনারা সাইজগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা কালারের তিনটা করে, 52, 54 এবং 56। সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে ব্ল্যাকের সাথে পেস্ট কালারের কম্বিনেশন, খুবই চমৎকার। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের স্টেপ, হেজাব সহ প্রিমিয়াম ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট অনলি মাত্র 1800 টাকায়। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। প্রিমিয়াম ফেব্রিক্সের ডেলি ইউজের পারফেক্ট একটি চয়েস, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, হেজাব থাকবে সাথে, হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 1800 টাকায়। তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারের। দেখিয়ে দিব এটার আরো একটি কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজে 48 থেকে 50, যত হেলদি হন না কেন ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এবং প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্স, যেটা ক্র্যাপ করা বডিতে, যেটাকে কখনোই আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল। প্রিমিয়াম এই ফেব্রিক্সের প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে, আর প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1800 টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।